আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। বরাবরের মতো চলে আসলাম সবার বিশ্বস্ত প্রতিষ্ঠান doyamoy enterprise থেকে। তো আজকে আলোচনা করব মেহগনি কাঠের চৌকাঠ বর্তমানে দাম কত এবং এই চৌকাঠগুলো আমাদের কত টাকা অর্ডার নেওয়া হয়েছে এবং কোথায় যাচ্ছে এবং সাইজগুলো ভিডিওর ভিতরে জানিয়ে দিব। এখানে কিন্তু মোট সাত পিস চৌকাঠ আছে বিভিন্ন সাইজের, ঠিক আছে। তো তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমেই আপনি দেখতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখতে পারবেন মেহগনি কাঠের চৌকাঠগুলো কিন্তু একেবারে পিছনে যেটা আছে সেটা কিন্তু আছে সাড়ে চার ফিট এবং এখানে আছে পাঁচ পিস চৌকাঠ, এগুলোর সাইজে আছে সাড়ে তিন ফিট এবং সবার উপরে একটি চৌকাঠ আছে, এটা আছে হচ্ছে আড়াই ফিট চৌকাঠ, ঠিক আছে। তো এই চৌকাঠগুলো কিন্তু আমাদেরকে অর্ডার করেছিলেন কুয়েত প্রবাসী জনাব জয়নাল সাহেব, কিন্তু আমাদেরকে এই চৌকাঠগুলো অর্ডার দিয়েছিলেন এবং সাথে অর্ডার করেছিলেন বেশ কিছু অ্যালুমিনিয়াম ডোর। তো ভিউয়ার্স, এই চৌকাঠগুলোর থিকনেস আছে আড়াই ইঞ্চি আছে এবং এই পাশে আছে হচ্ছে ছয় ইঞ্চি, ঠিক আছে। এই চৌকাঠগুলো কিন্তু বয়লিং এবং সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট কিন্তু তিনোটাই করা আছে। ভাই কিন্তু আমাদেরকে বলেছিল যাতে তার মালামালগুলো যাতে বেস্ট কোয়ালিটি হয়, সে কোয়ালিটি ফুলভাবে কিন্তু আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই মালামালগুলো চলে যাবে হচ্ছে রাউজানের উদ্দেশ্যে জয়নাল সাহেবের বাড়িতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঘরে বসেই বিশ্বস্ত প্রতিষ্ঠান doyamoy enterprise থেকে অর্ডার করতে পারছেন। এবং এই দরজাগুলো কিন্তু বর্তমানে মার্কেট প্লেসে বিভিন্ন প্রাইসে বিক্রি হচ্ছে এবং অনেক কাস্টমার কিনে প্রতারিত হয়েছেন। তো আমি একটু প্রাইসটা বলে দিব যে ভাইয়ের কাছ থেকে কিন্তু এই চৌকাঠগুলো আমরা পার পিস অর্ডার নিয়েছিলাম আটত্রিশশো টাকা করে এবং ভাই বলেছিল যে ভাই অন্য অন্য জায়গায় তো তিন হাজার টাকা পঁচিশশো টাকাও পাচ্ছি। হ্যাঁ, তখন আমি বললাম যে ভাই পঁচিশশো টাকা তিন হাজার টাকায় আমিও দিতে পারবো, কিন্তু original hundred percent boiling chemical treatment seasoning দিতে পারবো না। তো তারই ধারাবাহিকতায় কিন্তু ভাই আমাদেরকে এই চৌকাঠগুলো অর্ডার করেছেন আমাদের কাছ থেকে। তো আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট কথায় কাজে মিল পাবেন, যেটা বলবো ইনশাল্লাহ ওইটাই কিন্তু দিয়ে আপনার প্রোডাক্টটি আমরা ডেলিভারি দিব, ঠিক আছে। প্রতারিত হওয়ার কোনো চান্স থাকছে না doyamoy enterprise.
এই সাত পিস চৌকাঠ কিন্তু চলে যাবে রাউজানের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা কম প্রাইসে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে এর থেকে কমে কিন্তু দেওয়া সম্ভব। সেক্ষেত্রে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট, সিজনিং, বয়লিং কিন্তু হবে না, সেক্ষেত্রে প্রাইসটা অনেকাংশে কিন্তু কমে যাবে। তো সকলকে ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, দয়াময় এন্টারপ্রাইজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।